ওই যে এডি সাহেবের যে শ্যালক, সে খুব লম্বা চড়া ছিল আব্বার মতো। তো আমাদের রুমটা যেহেতু পেছন দিকে ছিল, যে আবার আর্মি টার্মি আসতে পারে, তাকে কোনো মতে নিয়ে আমাদের রুমে রাখা হয়েছিল। আর একটা কারণে যে আপা যেহেতু মেডিকেলে পড়ে, তার তো অনবরত ব্লিডিং হচ্ছিল, হ্যাঁ, তো এই করার জন্য, এবং আজিজুল হক চাচারও ফার্স্ট এইড দিয়ে, যেহেতু তারটা খুব বেশি ছিল না, এবং ওনাকে ওই আমাদের রুমে রেখে এই চিকিৎসা করানো হচ্ছিল। আর ওই যে যখন গুলির হলো, তখন আমাকে ধরে ওই বড় সাহেব বলতাম, এডি সাহেব যে চিফ আর কি, ওনার ছেলে আমাকে হাত ধরে how how করে কেঁদে আমাকে নিয়ে, মানে আমারও আর কোনো দিক বিদিক জ্ঞান ছিল না। আমরা প্রাচীর টপকে ওই পাশে পেছন দিকে নদীর দিকে একজন ছিল, ওদের ফ্যামিলি ফ্রেন্ড, তাদের বাসায় নিয়ে গেছিল। এইদিকে যেটা হয়েছে, ওই যে বড় সাহেবের শ্যালককে আমাদের রুমে রেখেছে, ব্লিডিং হচ্ছিল, আপা তাকে এসে এবং আব্বার পাঞ্জাবি লুঙ্গি এগুলো তাকে পরানো, যেহেতু তার কাপড় জামা রক্তেই হয়ে গেছিলো, আম্মার শাড়ি কেটে ব্যান্ডেজ করে দেওয়া, এই সমস্ত ইগুলো করেছিল। দুপুরের পরে আমি এবং ওই বড় সাহেবের ছেলেকে নিয়ে যে বাসায় আশ্রয় নিয়েছিলাম, উনি আবার আসলেন দেখার জন্য কি এখানে কি কন্ডিশন। তখনই ওই প্রাচীরটাকে তখন ওই উঠানটা, নিচের যে উঠান বললাম না, একটা চত্বর, ওখানে সবাই মানে জড় জটলা হয়ে আছে আর কি এরকম, কারণ একটা বিশাল ঘটনা, বিয়োগান্তক ঘটনা ঘটে গেছে। ওখানে আমরা নামার পরেই উনি তো বুঝতে পারলেন, ঘটনা শুনলেন। আমার তখন হচ্ছে যে আমি তো শেষ ওইটা দেখেছি, আমার আব্বাকে নিয়ে গেছে এবং ওই দরজা দিয়ে বের হলো, তার কিছুক্ষণ পরেই এই যে ব্রাশ ফায়ারের শব্দ। এই তখন আমার হলো যে আব্বা কোথায়। আমাকে বুকে জড়িয়ে ওই আজিজুল হক চাচার মেয়ে সীমা আপা বলল, উনি কাঁদছিলেন। হ্যাঁ, তখন আমার হঠাৎ মনে হলো যে তাহলে তো কে একজন বলল ওকে ওর আম্মার কাছে দিয়ে আসো। তো আমার রুমে ঢুকেই হঠাৎ আমি চমকে গেলাম, দেখছি যে আব্বা শুয়ে আছে, মানে আমি দরজা দিয়ে ঢুকে মাথার দিকটা দেখছি। পরে বুঝলাম যে না, এটা তো আব্বা না, আসলে ওই যে আব্বার কাপড় পরানো হয়েছে, ড্রেস পরানো হয়েছে, আর চারিদিকে রক্ত, রক্তাক্ত দেখে আমার খুব।
ড্রেস, জামা কাপড়।
পরে যখন দেখলাম না, তো আমি ঢোকার পরে আম্মা আমাকে জড়িয়ে কান্না শুরু করেছে। তখন আমার ওই জেদের মতোই হলো যে আব্বা কোথায়। তাই তখন এই হলো যে ওকে দেখায় নিয়ে আসো, ছাদের নিয়ে গেল আর কি। বাড়িটা দোতলা, দোতলা ছাদে, কারণ মাঠে যাওয়া যাচ্ছিল না তখন, কারফিউ অলরেডি। আর ওই মাঠের এক পাশ দিয়ে রাস্তা, তো একটু অংশ হলেও রাস্তা, ওই দিক দিয়ে মাঝে মাঝে আর্মির গাড়ি যাচ্ছিল। এর আগেও ওই যে আমাদের আরদালি যখন গেছিল, চশমাটা কুড়িয়ে এনেছিল, তখন ওখান থেকে একটা জিপ থেকে ফায়ারও করেছিল আর কি, মানে মাঠে। তো এই ভয়ে কেউ মাঠেও যাচ্ছিল না।
হুম।
ইভেন আমার পরে শুনলাম আমার আপা সবার কাছে এই করেছিল যে লাশগুলো আনা হোক, হ্যাঁ, দাফন করা হোক, হ্যাঁ, ওখানে না পারা যায় ভেতরে এনে। কিন্তু কেউ সাহসও পাচ্ছিল না। আবার অনেকে বলছিল যে ওগুলো থাক, ওগুলো থাকলে যেটা হবে যে আর্মিরা মনে করবে এখানে অপারেশন তাদের হয়ে গেছে, কেউ আর তাহলে এদিকে আসবে না, যে মানে ওই লাশগুলোই তাদের প্রোটেকশন দিবে, এরকম একটা ই আর কি।
আপনি কি ছাদ থেকে দেখলেন
ছাদ থেকে আমি দেখলাম যে আমার
পড়ে আছে?
আব্বা লুঙ্গি পরা ছিল, আমার এখনো মনে আসে সেই চেক চেক একটা প্লে কার্ডের লুঙ্গি বলে ওই, আর সাদা খুব ফিনফিনে পাঞ্জাবি পরতেন আব্বা। হ্যাঁ, কারণ ওই যে নাস্তার সময় বসা হয়েছিল তো, এইভাবে পড়ে আছে। কারণ আমি ওইখান থেকে দেখছি তার পায়ে স্পঞ্জের স্যান্ডেল ছিল, আমি সেটাও দূর থেকে দেখলাম যে স্যান্ডেলটাও পরে নাই, তার মানে সে কোনো নড়াচড়ারই পায়নি। পরে বুঝলাম যেহেতু মাথায় তার ই হয়েছে, বুলেট বিদ্ধ হয়েছে, আসলে মানে অনুভব করার আগেই তার মৃত্যু হয়েছে সব।
পরে কি দাফন করা গেছে?
তারপরে ওই দিন ওই যে দেখলাম, আমি যখন ফিরে আসলাম তখন তো 4টা টাটটা বাজে, ওই সময় দেখলাম ওই দিন পড়ে থাকলো লাশ। এটা হলো 14 এপ্রিল রাত্রে। এর মধ্যে বাজার পাশেই সাহেব বাজার, মানে মেইন যে এইটা, সেগুলো ওরা জ্বালাও পোড়াও ই করে, যে বিহারিরা লুটপাট করছে, ওই ছাদ থেকেই দেখা যায় দূরে। হ্যাঁ, সন্ধ্যার দিকে ওই বাজারে আগুন দাউ দাউ করে, ওই আগুন নাকি পদ্মার ওই পারে বহরমপুর আছে, ওখান থেকেও দেখা গেছিল। পরবর্তীতে আমরা শুনেছি যারা পালিয়ে গেছিল নদী পার হয়ে ইন্ডিয়ায়, তারা দেখেছে যে রাজশাহী ইসে ওরকম আগুনের লেলিহান শিখা আর কি। এর মধ্যে ওই দিন রাতে প্রচণ্ড আবার বৃষ্টি হলো। অনেকে বলে যে ওই যে আগুনের হিটের কারণে এটা হয়েছে। আবার মানে আমাদের এখানে বললো ওই যে লাশ পড়ে আছে, লাশের গোসল হয়ে গেল। আবার সেই সকালবেলা আমার সবসময় মনটা ইয়ে আছে, মানে যখনই সময় পাই আমি খালি ছাদে একা একা হলেও চলে যাই দেখার জন্য। হ্যাঁ, কারণ ওই বয়সে বা যে কোনো কারণে মৃত্যু সম্পর্কে আমার কোনো ই ছিল না, মানে সম্যক জ্ঞান যাকে বলে আর কি।
জি।
কারণ আমার সামনে হয় না অনেকের দাদা মারা যায়, দাদি বা এরকম কেউ মারা যাওয়া আমি কোনোদিন এক্সপেরিয়েন্স করিনি। যার ফলে মানে একটা মানুষ তার ই নাই, নড়াচড়া নাই, মারা গেছে বা তা প্রাণহীন, এইটা আমি কনসিভ করতে পারি না। ওই জন্য বারবার যাচ্ছিলাম যে কেন আমার আব্বা ওখানে পড়ে আছে বা এইটা। হ্যাঁ। আবার অনেক সকালবেলা গেলাম, তখন দেখলাম যে ওই যে রাত্রে বৃষ্টি হয়েছে, এইটি ভিজে গেছে, তখন আর স্যান্ডেল ট্যান্ডেল পায়ে ওইভাবে নেই, দূরে আছে। আবার ওই যে যে বড় সাহেব বা ওনার চোয়াল উড়ে গেছিল মানে গুলিতে। হ্যাঁ, তখন তো ওই রাতে আবার হয়তো কুকুর টুকুর এরকম কিছু টানা, মানে লাশগুলো ঠিক পজিশনে নাই আর কি। এটা 15 এপ্রিল সকালের কথা।
জি।
15 এপ্রিল ঘোষণা হলো যে 16 এপ্রিল সকাল থেকে কারফিউ উইথড্র হবে, মানে শহরের সমস্ত নিয়ন্ত্রণ পাকিস্তান আর্মি নিয়েছে, রেডিওতে এটা ঘোষণা হলো। এরপরে সন্ধ্যার পরে 8টা টাটটা 7টা 8টার দিকে আবার বোঝা গেল বাইরে একটা ট্রাক এসে থেমেছে, মানে গাড়ির আওয়াজ, সবাই আবার ভীত, না জানি আবার কি হয়। পরে বোঝা গেল কিছু মাটি কোপানোর শব্দ আর কি। এরপরে বেশ কিছুক্ষণ ঘন্টাখানেক পরে বা এসে ট্রাকটা আবার চলে গেল, আধা ঘন্টা বা এরকম সময়। তো পরদিন অনেক সকালে যখন কারফিউ উইথড্র, সবাই বেরিয়ে দেখে যে ওই লাশগুলো ওখানে নাই, একটু দূরে কোনায়, মানে মাঠটার একটু কোনায় একটা গর্ত আপনার পূব পশ্চিম করা, এমনি তো শরীয়ত মোতাবেক হলো উত্তর দক্ষিণ হয় সেরকম না, এবং একটা গর্তের মধ্যে কোনো মতে এই চাপা দেওয়া আঙ্গুল, আমি স্পষ্ট দেখলাম আমার আব্বার আঙ্গুল, কারণ আমি তো আমার আব্বার সমস্ত দেহ চিনি, আঙ্গুলটা বেরিয়ে আছে।
তখন আবার মাটি চাপা দিয়ে কোনো মতে ই করেছে।
মাটি চাপা দিচ্ছে
তখন হলো যে এই
15 তারিখ রাতে।
ওরা চাপা দিয়েছে 15 তারিখ রাতে, আর আমরা 16 তারিখে ভোরবেলা এই মানে কারফিউ উইথড্রোর সাথে সাথে মানে 6টায় উইথড্র হয়েছে, গেছি আর কি। এর মধ্যে ওই ই হলো যে ওগুলোকে তাহলে প্রপারলি দাফন করা হোক, এইসব হচ্ছে। এর মধ্যে আম্মা ই করলো, আমাদের যে বাড়ি ওখান থেকে মাইল 2-1 হবে শহরের আর এক প্রান্তে, সেখানে আবার আমার বড় ভাই এরা ছিল আর কি। অনেকে বলে যে ওখানে থাকলে তো কিছুই হতো না।
কোন বাড়িটা এটা? ওই যে সাগরপাড়া।
এটা আমাদের অরিজিনাল সাগরপাড়ার বাড়ি যেটা।
জি।
হ্যাঁ, তখনই করলো যে আমার বড় ভাইকে খবর দিয়ে আনতে, মানে আম্মা বললো আমরা এখানে থাকবো না আর কি। হ্যাঁ, তো আমাকে আর ওই কসিমুদ্দিন চাচাকে আমাদের আর্দালিকে ই করলো যে যাও, তবে বললো না যে এইরকম ই হয়েছে। তো আমরা আবার মেইন রাস্তা দিয়ে না যেয়ে নদীর ধার ধার দিয়ে, আপনারা জানেন রাজশাহী শহরে পদ্মা নদীর পাড় দিয়ে, মানে অলি গলি দিয়ে দিয়ে আসলাম, কারণ বলা তো যায় না পাকিস্তান আর্মি যতই কারফিউ উইথড্র কি হোক কি হয় না হয়। যে ওই বড় ভাইকে বললাম, বড় ভাই বোধহয় বুঝতে পেরেছে। তারপরে যখন আসলো ওইখানে তখন দেখা গেল যে ওই কবর টবর খোঁড়াখড়ি হচ্ছে আর কি। হ্যাঁ,
মানে আপনারা পরবর্তীতে এখান থেকে লাশ নিয়ে আলাদাভাবে দাফন করেন।
না সেটাই হচ্ছে যে তখন হয়েছে কি, ওখানে ওই অলরেডি ডামি কবর ওইটা ওই মানে ওই গর্ত থেকে তুলে আর ই করতে পারেনি, কারণ যেহেতু 2 দিন ধরে পড়েছিল তো লাশ অলরেডি ডিকম্পোজ বা পচন শুরু হয়েছিল।
লাশ
হ্যাঁ, ওইগুলো ওইটাকে মোটামুটি মাটি দিয়ে একটা উত্তর দক্ষিণ আবার একটা ডামি কবর ওইটার উপরে এখনো যেটা আছে আর কি ওখানে।
ওইটাকে একটা ই করে ফেলেছে।
হ্যাঁ, তো এই তখন ওই ডাকলো যে সন্তানকে তো বাবার ইসে মাটি দিতে হয় এরকম, যে এখানে আসো একটু মাটি দিয়ে যাও। তো বললো যে কার ই এখানে আর কি, হ্যাঁ কার কার কবর? বললো তো ই না, তুমি আগে দাও এখানে মাটি, হ্যাঁ দিয়ে তুমি ভেতরে যাও। মানে আমার বড় ভাইও বুঝতে পেরেছে।
বড় ভাইয়ের নাম?
আমার বড় ভাইয়ের নাম সাইদুর রহমান,
আচ্ছা। আর ওই যে ওনার সাথে যে শহীদ হয়েছেন ওনার নাম কি মনে আছে?
ওনার নাম হলো খন্দকার আবু আক্তার।
আবু আক্তার। উনি ওইখানে ওনাদের ডিপার্টমেন্টের হেড ছিলেন নাকি?
উনি ওইখানকার অ্যাডিশনাল ডাইরেক্টর পোস্টে ওই অফিসের প্রধান ছিলেন আর কি।
আচ্ছা, ওই কবরটা তো এখনো আছে।
ওই কবরটা মানে ইনফ্যাক্ট আসলে দুটো লাশই এখানে এক কবরের মধ্যেই আছে, কিন্তু একটা পরবর্তীতে এখন কবরটা অনেক পরে বাধাই করা হয়েছে।
একটা কবর, হ্যাঁ।
হ্যাঁ, আমি ছবি দিব আপনাকে।
কোনো কোনো স্মৃতিস্তম্ভ বা এরকম কিছু কি ওই কাছাকাছি করা হয়েছে?
স্মৃতিস্তম্ভ জাতীয় নাই, কবরটাই আছে ওখানে। আমার আপা আবার ওইখানে একটা ফলকই করেছে, শহীদ স্মৃতি নাম দিয়ে, আমার আব্বার নাম দিয়ে ওই জায়গাটাই করা হয়েছে।
আচ্ছা,
কিন্তু ওইটা যেহেতু গোয়েন্দা বিভাগের ওদের অফিস থেকেও ওই রকম কোনো ই করা হয়নি, বা
উদ্যোগ এখনো করা হয়নি।
কোনো প্রশাসন বা কোনো ই থেকেই ওরকম হয় নাই।
উনি কি শহীদের স্বীকৃতি পেয়েছে বা নাম?
উনি শহীদের স্বীকৃতি পায় নাই। এবং সবচেয়ে হচ্ছে যে আমার আব্বার ফর্মাল শহীদেরই হিসেবে ওইভাবে স্বীকৃতি হয় নাই। স্বীকৃতি মানে পুলিশের যেই, যেহেতু এটা গোয়েন্দা বিভাগ, হ্যাঁ, গোয়েন্দা বিভাগেরই তো ডাইরেক্ট পুলিশের ইসে ওইভাবে ই থাকে না। হ্যাঁ, তো এমনি অন্যান্য অনেক ডকুমেন্টে আছে, কিন্তু গেজেটে, হ্যাঁ,
কিন্তু ও আচ্ছা, তার মানে ওনাকেও রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়নি?
ওনাকে
আপনাদের কি শহীদের ভাতা পান?
আব্বারটা পায়, শহীদ ভাতা পাই না, পাই না, না, শহীদের স্বীকৃতি আসে নাই।
পান না, তার মানে শহীদের স্বীকৃতিটা তালিকায় আসে নাই।
কিন্তু অন্যান্য সমস্ত ডকুমেন্ট এবং এই যে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে, হ্যাঁ, রাজশাহী পুলিশ লাইনের একটি নারী ব্যারাক তার নামে নামকরণ করা হয়েছে। রাজশাহীর এই সুবর্ণ জয়ন্তীতে রাজশাহী পুলিশ লাইনে একটি পুলিশ মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর একটা করা হয়েছে, সেইখানে তার অনেক সংরক্ষিত। আম্মা বলে, দেখেন আমার স্বামী রক্ত দিয়েছে বাংলার দেশের স্বাধীনতার জন্য, যেই স্বাধীনতা এসেছে এই 21শে ফেব্রুয়ারির ভাষা, বাংলা ভাষার আন্দোলনের ধারাবাহিকতায়, এই তো সেই বাংলা, আমি যখন ইংরেজি আপনাকে বললাম তখন আপনি আমাকে গুরুত্ব দিলেন, হ্যাঁ, আর আমি যে দাঁড়িয়েছিলাম একজন মহিলা, এই তখন তো উনি খুব লজ্জিত হয়েছিলেন।
গুরুত্ব দিচ্ছে।
হ্যাঁ, পরবর্তীতে উনি আমাদের বাসায়ও গেছিলেন ওখানে।
পরে কি কিন্তু উনি যে দেরি করে গিয়েছেন, ওনার সেই টাকা এবং কি
হ্যাঁ হ্যাঁ, ও সেগুলো পেয়েছে, সেগুলো পেয়েছে, কিন্তু
চিঠিটা কি পেয়েছিলেন? চিঠিটা কি ছিল?
চিঠিটা ছিল, কিন্তু আমি পরে আর এটা খোঁজ করে পাইনি, মানে এটা ডিসপ্লেসড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বাচ্চু ভাই, যদি আমি শেষে জি বলেন।
তো আমি একটু ওই জায়গাটুকু আসি। তো আমার আম্মা ওই যে একটা তার ডিসঅ্যাপয়েন্টমেন্ট বলেন, একটা ক্ষোভ বলেন, এই উনি সারা জীবন লালন করেছেন। অনেকেই তাকে পরবর্তীতে ই করেছেন যে শহীদ পরিবারদের ই দিচ্ছে, সুবিধা দিচ্ছে, বিহারিদের বাড়ি তাদেরকে দেওয়া হচ্ছে ঢাকায়, আপনি একটু তদবির করেন হয়ে যাবে। আম্মা খুবই ই করতো, এইটাতে খুবই করতে চাইতো না, মানে উনি রাগ করতেন, বলতেন যে আমার স্বামী ই করেছে কি ওই বাড়ি পাওয়ার জন্য।
করতে চাইতো না।
হ্যাঁ, সরকার যদি মনে করে হ্যাঁ আমার স্বামী রক্ত দিয়েছে দেশের জন্য, দেশে তার প্রতি কোনো দায়বদ্ধতা আছে, তারা যদি মনে করে আমাকে এসে দেবে, আমি কেন চাইতে যাব, আমি কেন? এই ছিল তার মটো বা তার এই কারণে।